আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হাতের লেখা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমরা দেখব যে দীর্ঘ ইকার যুগে কিভাবে আমরা শব্দ লিখব, বিভিন্ন বর্ণের সঙ্গে দীর্ঘ ইকারকে কিভাবে লিখব। এই স্বর চিহ্নটার নাম হচ্ছে দীর্ঘ ইকার। আমরা যদি অনেক সময় দীর্ঘ দীর্ঘিকার বলি, অনেকে অনেকে দীর্ঘিকার, আসলে এটার নাম হচ্ছে দীর্ঘ ইকার। শুদ্ধতম উচ্চারণ হচ্ছে দীর্ঘ ইকার। তো আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে বর্ণের সঙ্গে আমরা দীর্ঘ ইকার লিখছি। তো পরবর্তীতে আমরা যখন এটা বাচ্চাদেরকে পড়াবো বা আমরা যখন কাউকে শেখাবো তখন বলবো ক দীর্ঘ ইকার কি। যেহেতু এটা দীর্ঘ স্বর, এজন্য একটু টান দিয়ে বলতে হবে। ক দীর্ঘ ইকার কি, খ দীর্ঘ ইকার খি, ল দীর্ঘ ইকার লি, একটু টান হবে। তাহলে শব্দের সঙ্গে যেমন আমরা লিখছি ধ দন্তন্য দীর্ঘ ইকার নি, ধ্বনি। এরপরে দন্তন্য আকার না, ম দীর্ঘ ইকার মি, নামি। এরপরে ত দীর্ঘ ইকার তি র, তীর। ধ দীর্ঘ ইকার ধি র, ধীর। ব আকার বা মূর্ধন্য দীর্ঘ ইকার নি, বাণী। আসলে প্রাইমারি লেভেলের বাচ্চাদেরকে লেখার সাথে পড়া এভাবে শেখাতে হয় এবং তাদেরকে বলতে হয় যে পড়ার সঙ্গে মানে লেখার সঙ্গে যাতে পড়ে, পরে পরে যাতে লেখে। আসলে এই ভিডিওগুলো মূলত বাচ্চাদের জন্য বেশি উপকারী, আর লেখা শেখার ক্ষেত্রে বড়দের জন্য উপকারী, সমান তালে হয়। শীতল তালবস দীর্ঘ ইকার শীতল, শীতল লেখার পরে আমরা লিখছি ক আকার কা, হ হ্রস্ব ইকার হি, দন্তন্য দীর্ঘ ইকার নি, কাহিনী। ব আকার বা, হ হ্রস্ব ইকার হি, দন্তন্য দীর্ঘ ইকার নি, বাহিনী। এইভাবে মনে করেন আপনি কিছু কিছু শব্দ প্রথমে সুন্দর হাতের লেখা সুন্দর করার জন্য ধীর স্থিরে ধৈর্য ধরে এভাবে প্র্যাকটিস করতে হবে। ধীর স্থিরে অবশ্যই হাতের লেখা সুন্দর করার জন্য ধৈর্যটাই সবচাইতে বড়।
হাতের লেখা সুন্দর করার জন্য যেমন ধৈর্যের প্রয়োজন, তেমনি নিজের ভিতরে আত্মসংকল্পেরও প্রয়োজন। তো প্রথমে আমরা এই শব্দগুলো ছোট ছোট শব্দ প্র্যাকটিস করব, তারপরে এই ছোট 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 শব্দ দিয়ে আমরা বিভিন্ন বড় বড় বাক্য নিব এবং বিভিন্ন বই দেখে দেখে আমরা ধীরে স্থিরে প্র্যাকটিস করতে থাকবো হাতের লেখা। প্রথমে ধীরে স্থিরে, তারপরে স্পিডে ইনশাআল্লাহ।